আমি মনে করি এই ধরনের প্রতিষ্ঠান থেকেই সেই স্মার্ট সিটিজেন বা নাগরিক তৈরি হয়। অর্থাৎ আগামীতে যারা, আশা করব শুধু বাংলাদেশ না, এই অঞ্চলের এবং সারা বিশ্বের যারা নেতৃত্ব দেবে, এখান থেকে এমন কেউ বেরিয়ে আসবে যারা সেই জায়গাটিতে থাকবে। আমার দৃষ্টিতে নটরডেম কলেজ অবশ্যই, আমরা যখন এক্সেলেন্সের কথা বলি, আমরা যখন একেবারে শীর্ষ পর্যায়ের কথা বলি, সেখানে তার একটি অবস্থান তারা তৈরি করে নিয়েছে। এবং আজকের এই শুভ দিনে আপনাদের যে 75 ইয়ার্স আপনারা উদযাপন করছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার মনে হয় আপনারা যারা এই পরিবারের সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত আছেন, সকলে নানানভাবে নিজ নিজ জায়গা থেকে আপনাদের অবদানগুলো রাখার চেষ্টা করেছেন। আপনারা শুনেছেন যে ইতিমধ্যে অতীতে যখন আমি এসেছি পরিবেশ নিয়ে আলোচনা করেছি এবং এখানে যে সমস্ত বিশেষ উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে সেটা নিয়ে আমি কথা বলেছি। তবে আজকে হয়তো যে কথাটি আমি বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি ভিশন আছে, একটি স্বপ্ন আছে বাংলাদেশকে নিয়ে। তিনি স্মার্ট বাংলাদেশের কথা বলেন এবং এই স্মার্ট বাংলাদেশের কয়েকটি স্তম্ভ আছে, যেমন একটি স্মার্ট সরকার বা গভর্নমেন্ট, স্মার্ট সমাজ বা সোসাইটি, স্মার্ট অর্থনীতি বা ইকোনমি, এবং সর্বশেষ যেটা আমার দৃষ্টিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্মার্ট সিটিজেন বা স্মার্ট নাগরিক। আমি মনে করি এই ধরনের প্রতিষ্ঠান থেকেই সেই স্মার্ট সিটিজেন বা নাগরিক তৈরি হয়। অর্থাৎ আগামীতে যারা, আশা করব শুধু বাংলাদেশ না, এই অঞ্চলের এবং সারা বিশ্বের যারা নেতৃত্ব দেবে, এখান থেকে এমন কেউ বেরিয়ে আসবে যারা সেই জায়গাটিতে থাকবে। সুতরাং এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমার ব্যক্তিগত প্রত্যাশা অনেক এবং আমি বলবো বাংলাদেশের প্রত্যাশাও অনেক, কেননা এই ধরনের প্রতিষ্ঠান আমরা কিন্তু সব জায়গায় পাই না। ময়মনসিংহে একটি আছে আপনাদের শাখা, এখন একটা বিশ্ববিদ্যালয় আছে। আগামীতে এই নটরডেমের যে অবস্থান এবং যে উপস্থিতি, এটা আরও ব্যাপকভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে বলে আমি আশা করি। বাংলাদেশ একটি বিশেষ সময় এখন আমরা সারা বিশ্বে আমরা লক্ষ্য করছি, ভূ রাজনীতির কথা আছে এবং সারা বিশ্বে যে সংঘাত, সংঘর্ষ এবং যেই যুদ্ধ চলছে, আমরা কিন্তু সেটা থেকে মুক্তি চাই। আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, এমন একটি বাংলাদেশ যেখানে প্রতিটি নাগরিকের যে মৌলিক চাহিদা এবং অধিকারগুলো আছে সেগুলো আমরা পূরণ করতে পারবো এবং বাংলাদেশের যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগিয়ে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই ধরনের বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, অর্থাৎ একটি আধুনিক, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক এবং আমি বলবো সত্যিকার অর্থে কল্যাণময় বাংলাদেশ, নিশ্চয়ই আমরা সকলে মিলে একযোগে কাজ করে আমরা নির্মাণ করতে পারব। আজকের এই বিশেষ দিনে আপনাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আগামী ৭৫ বছর পর নটরডেম প্রতিষ্ঠানের চেহারাটা কি হবে, এটা কোন জায়গায় দাঁড়াবে, সেটাও নিশ্চয়ই বর্তমানে যারা আছেন সে বিষয় নিয়ে ভাবছেন এবং আমি আশা করব যে সেই ক্ষেত্রে যদি আমারও কোনো ভূমিকা রাখার সুযোগ থাকে ব্যক্তিগত পর্যায়ে, সেই কাজটিও আমি করব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।